তারপরে আমি আমার বউ একদিক ছেলে একদিক, আমি শুয়ে থাকি মোবাইলের কানে ইয়া মাল্টিপ্লাগ টাইম সারা রাত গেম খেলছি। ফোন করে একটা হিলা দে চট করে ছেলে দিয়ে এই নেশার একটু সবাই জাগেই না, মানে ইচ্ছাই করে না, সব আনইনস্টল ভাই, পাবজি বলেন ক্ল্যাশ অফ ক্ল্যান বলেন।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি রাজশাহীর কাটাখালীতে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি বাণিজ্যিক গাড়লের খামারে। প্রথমত গাড়ল ক্রয় করেন শখে, ইউটিউবে ভিডিও দেখে, ইন্ডিয়ার কিছু ভিডিও দেখে শখেই কিছু গাড়ল ক্রয় করেন, নিজে পালবে। কিন্তু যখন দেখলেন যে এই শখ থেকেই আস্তে আস্তে যখন গাড়ল বৃদ্ধি পাচ্ছে, বাণিজ্যিক একটি সম্ভাবনা থেকে যাচ্ছে গাড়লের খামারে, তখন সেটা শখ আর রয়ে গেল না, সেটা বাণিজ্যিক ভিত্তিতে একটি খামার গড়ে তুলেছেন রাজশাহীর কাটাখালীর দীপু ভাই। দীপু ভাই পড়াশোনা করতেন, পড়াশোনা শেষ করে চাকরি না করে এখানে পাশাপাশি রঙিন মাছ এবং বাণিজ্যিক গাড়লের খামার গড়ে তুলেছেন। তো দর্শক, আজকে সারাক্ষণ থাকবো দীপু ভাইয়ের সাথে, শুনবো তার সফলতার গল্প, তিনি কিভাবে এই গাড়লের খামার পরিচালনা করেন বা গাড়লের খামার নিয়ে তিনি কতটা ভালো আছেন সেই বিষয়টা তুলে ধরবো আপনাদের মাঝে। আশা করি আমাদের পুরো ভিডিওটি দেখবেন আর পুরোটা সময় জুড়ে থাকবো আমি আশরাফুল ইসলাম। দর্শক, গত পর্বে দেখিয়েছিলাম দীপু ভাইয়ের শখের রঙিন মাছ চাষের সফলতার গল্প। তিনি রঙিন মাছ চাষ করে মোটামুটি ভালো একটা অবস্থা আছেন। তো রঙিন মাছের পাশাপাশি বাণিজ্যিক ভিত্তিতে গাড়লের খামার গড়ে তুলছেন। গাড়লটা কিন্তু মূলত আমাদের বাংলাদেশি না, গাড়লটা হচ্ছে ভারতের। তো আমরা কিন্তু তুলনামূলক ভেড়ার সাথে কম বেশি সবাই পরিচিত। আমাদের বাংলাদেশে যে ভেড়ার মধ্যে কিন্তু দেখতে গাড়লটা, এটার মধ্যে কিছু দৈহিক পার্থক্য থাকার কারণে গাড়ল হিসেবেই পরিচিত লাভ করেছে। তো কথা বলি ভাইয়ের সাথে, তিনি খামারটি কীভাবে পরিচালনা করেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আমরা দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে গাড়লের খামার।
জি জি জি।
আচ্ছা, আমরা তো রঙিন মাছ চাষ দেখে সত্যি অবাক হয়ে গেলাম, কিন্তু গাড়লের খামার এসে আরো বেশি অবাক হয়ে গেলাম যে বাণিজ্যিক ভিত্তিতে গাড়লের খামার গড়ে তুলেছেন আপনি।
আচ্ছা জি।
কিভাবে শুরু করলেন গাড়লের খামারটা একটু বলবেন?
গাড়লের খামার আমার প্রথমে কিছু নিয়ে আসছে, খুব শখ ছিল আমার ছোটবেলা থেকে এই ভেড়া পালনের প্রতি। তো সেখান থেকে আমি কিছু নিয়ে আসছিলাম 5-7টার মতো কিছু দেশি ভেড়া, কিছু গাড়ল কিনে এসে ওখান থেকে আপনার এই তো ওইভাবে শুরু আর কি।
কতদিন হলো গাড়লের খামার?
গাড়লের প্রায় 2 বছরের মতো হলো।
2 বছর, বেশ কয়েকদিন হয়ে গেল।
জি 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 জি।
প্রথম কতগুলা দিয়ে শুরু করেন?
প্রথম আমার 13টার মতো ছিল, 13টা।
13টার মতো।
জি
আচ্ছা, আমরা কিন্তু এখন অনেক বাচ্চা দেখতে পাচ্ছি, আপনার কাছে বেশ কতগুলো বাচ্চা দেখতে পাচ্ছি এই মাসের বাচ্চা।
জি জি জি। এগুলা সব এই মাসে বাচ্চা হয়েছে, বাচ্চাগুলা সব এই মাসে মার্চ মাসে হয়েছে।
আর ছাগলও আছে কিছু, দেশীয় জাতের ছাগল।
জি জি জি, কিছু ছাগল আছে। জি,
আর ছাগল এবং ভেড়া, ভেড়ার বাচ্চা সহ কতগুলো আছে?
সবগুলো মূল্য 35টার মতো।
সব 35টা।
35টার মতো।
জি।
আচ্ছা আচ্ছা, তো এই ভেড়ার তুলনায় গাড়লটা একটু পার্থক্য কেমন আমাদেরকে বলবেন?
ভেড়ার তুলনায় গাড়লের পার্থক্য অনেক। গাড়ল ভেড়াগুলা সাইজ অনেক ছোট হয়, দেখা যায় যে একটা ভেড়া থেকে 15 থেকে 20 কেজি মাংস যদি হয়, আর আপনার হচ্ছে গাড়ল থেকে প্রায় 40 কেজি, 50 কেজি, 60 কেজি পর্যন্ত মাংস হয়। আর দেশি ভেড়ার তুলনায় আপনার হচ্ছে দেশি ভেড়ার চেয়ে এদের মাংসটাও অনেক বেশি হয় এবং এদের গ্রোথটাও অনেক বেশি। এটা খুব দ্রুত বর্ধনশীল একটা জাত গাড়ল।
গাড়লটা তার মানে ভেড়া থেকে গাড়ল পালনটা লাভবান বেশি।
জি জি জি, অবশ্যই লাভজনক এটা ভেড়ার চেয়ে।
গাড়লটা কিন্তু
জি অবশ্যই।
ইন্ডিয়া থেকে বাংলাদেশে লালন পালন করতেছেন, সমস্যা কি কি হচ্ছে?
হ্যাঁ, সমস্যা এখন পর্যন্ত কিছু না দেখা যাচ্ছে, কিছু হয়নি। গাড়লটা বাংলাদেশে পাবলিশড হওয়া মোটামুটি 7-8 বছর হবে, এই ধরনের হবে বাণিজ্যিক আকারে বা বাংলাদেশে সচরাচর দেখা যায় এগুলো। তাছাড়া আগের গাড়লগুলো ছিল না, ব্যাপক আকারে এখান থেকে সৃষ্টি হয়েছে। আমি ইউটিউবে বিভিন্ন ভিডিও, মেহেরপুর শিশির ভাই, হেবুল ভাই, ওদের খামারে ইউটিউব দেখে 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 একটু আমার চাহিদা জায়গায় আমি পরে ওখানে আমার এখান থেকে পিক আপ নিয়ে গিয়ে আমি ওখান থেকে এগুলা নিয়ে আসছি আর কি, মেহেরপুর মুজিবনগর থেকে। জি জি
মুজিবনগর থেকে, ওটা তো গাড়লের আস্তানা বলে অনেকে,
জি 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 জি, একেবারে ইন্ডিয়ার পাশে, একবারে বর্ডার এলাকায় এটা।
ওনারা ইন্ডিয়া থেকে সংগ্রহ করে।
জি জি জি, ওনার ওখান থেকে সংগ্রহ।
কত টাকা ইনভেস্ট করেছিলেন প্রথম?
হ্যাঁ, এখানে আমার খুব বেশি ইনভেস্ট ছিল না, প্রথম অবস্থাতে 60 থেকে 70 হাজার টাকার মতো ইনভেস্ট ছিল সবগুলো।
60 থেকে 70 হাজার টাকা।
70 হাজার, জি।
এখন কত টাকার গাড়ল আছে এখন?
এখন সবগুলা মিলাই তো তাও 5 থেকে 6 লাখ টাকা হবে।
5 থেকে 6 লক্ষ।
6 লক্ষ, জি জি, ওগুলা থেকে পথ চলা।
সেই 13টা থেকে কি পথ চলা? নতুন ক্রয় করেছিলেন?
জি না, নতুনভাবে আমি ক্রয় করি, নতুনভাবে আমি বিক্রি করেছি। এখান থেকে যেগুলো মেল বাচ্চা হয় ওগুলো একটু পোষার যখন উপযুক্ত হয় ওগুলো আমি বিক্রি করি।
প্রথম কতগুলা মেল কতগুলা ফিমেল ছিল? পুরুষ মহিলাটা
আমার সবগুলাই ফিমেল ছিল, একটা শুধু মেল ছিল।
পাঠা ছিল একটা।
জি, একটা পাঠা ছিল, ওই বড় পাঠাটা।
আচ্ছা, একটা পাঠা কতটা এর সাথে প্রজনন করতে পারবে?
একটা পাঠার জন্য আপনার 25টা ফিমেলের জন্য একটা পাঠা যথেষ্ট।
25টা।
25টা ফিমেলের জন্য একটা পাঠা।
কতদিন প্রজনন করতে পারবে এরকম করে?
হ্যাঁ, এরা তাও 5 থেকে 6 বছর প্রজনন ক্ষমতা।
তাহলে অনেক দিন।
জি, অনেকদিন।
আচ্ছা, গাড়লের যে বিষয়টা হলো, ছাগল কিন্তু হিটে আসলে বোঝা যায়, গাড়লটা কিন্তু বোঝা যায় না।
হ্যাঁ, গাড়লটা বোঝা যায় না, আপনার বোঝার দরকারও নাই। এদের সঙ্গে যে পাঠাটা থাকে এদের সঙ্গে ও ঘুরে বেড়ায়, আপনি নিজেও বুঝতে পারবেন এটা কখন হিটে আসছে বা কখন প্রেগনেন্ট হয়ে গেল।
প্রেগনেন্ট হয়ে গেল,
এমনও দিন আছে আমি এখানে আসি, আমাকে বাসা থেকে ফোন করে আমাকে বলছে তোমার ভেড়ার একটা বাচ্চা হয়েছে, কিন্তু আমি জানি না যে বাচ্চা হওয়ার মতো সময় আসছে আর কি।
লক্ষণ আছে।
জি জি জি
আচ্ছা, তবে আমরা আপনার ফার্মে কিন্তু একটি ভিন্ন ধরনের চিত্র দেখলাম যে প্রত্যেকটা গাড়লের কিন্তু আপনার শরীরে লোম নাই, এটার কারণটা কি?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটার কারণটা হচ্ছে বছরে দুইবার এদেরকে লোমটা কেটে দিলে এদের শরীরটাও ভালো থাকে, প্লাস অসুখ বিসুখ বা রোগ জীবাণুগুলো বাসা বাঁধতে পারে না। এই তো আমি রিসেন্ট গত পরশু দিন এদের সবগুলা লোম কেটে দিয়েছে আর কি।
আচ্ছা, কত বছরে কতবার কাটে?
বছরে দুইবার।
দুইবার।
জি
তো লোম কাটলে কি মশা কামড়ানোর সুযোগ থাকে এটার মধ্যে?
জি না, কামড়ার সুযোগ থাকে না। আমি তো একবারে মানে ওদের চামড়া ঘেঁষে ওভাবে কেটে দিই না, কিছু গরম থেকেই যায়, মশাও হুল ফোটাতে পারবে না।
চাইলে মশা কামড়াতে পারবে না।
হ্যাঁ না, তারপরে ওরা নেজ দিয়ে বাড়ি মেরে এক মশা প্রতিরোধ করতে পারে।
আচ্ছা, এই গাড়লের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন?
গাড়লের রোগ প্রতিরোধ ক্ষমতা পোষা প্রাণীর মধ্যে আমি মনে করি বা আমার যতটুকু অভিজ্ঞতা বা যতটুকু আমি দেখছি, আমার মনে হয় গবাদি পশু পাখির ভিতরে সবচাইতে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি গাড়লের।
রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বেশি।
সবচাইতে বেশি। জি।
আচ্ছা, সাধারণত কী কী ধরনের রোগ হয়ে থাকে?
এদের রোগ আসলে ওই ধরনের কোনো কিছু বোঝা যায় না, একটু জ্বর, পাতলা পায়খানা, এতটুকুই। তাছাড়া আমি কোনো রোগ ফেস করিনি। আর আমি নিয়মিতভাবে পিপিআর ভ্যাকসিনগুলো করি, প্রতি 6 মাস পর পর একবার করে পিপিআর ভ্যাকসিনগুলো করি। আমি বড় ধরনের কোনো আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো সমস্যার সম্মুখীন হইনি।
আচ্ছা, ভ্যাকসিনের কথাটা যেহেতু আসলো, ছাগল, গাড়ল বা ভেড়া, এদের ভ্যাকসিনটা কি একই?
জি জি হ্যাঁ, একই ভ্যাকসিন।
কোন কোন বয়সে ভ্যাকসিন করতে হয়?
এটা বাচ্চা থেকে 3 মাস পার হওয়ার পরে মূলত ভ্যাকসিন করা যায়, কৃমি থেকে শুরু করে সবগুলাই করা যাবে। কিন্তু 3 মাস, বাচ্চার বয়স 3 মাস হওয়ার পরে।
আচ্ছা, সর্বোচ্চ কয়টা ভ্যাকসিন করা লাগে?
আমরা এগুলার জন্য দুইটা করলে হয়। একটা হচ্ছে FMD, মানে foot and mouth disease, মানে যেটাকে বাংলাতে বলে খুরা রোগ, ওইটা আর একটা, আর হচ্ছে FMD, sorry FMD PPR।
PPR.
জি
পিপিআরটা কিন্তু ছাগলের বেশি হয়, এই গাড়লের কি সেম?
জি জি, একই অবস্থা। মানে আমি এখন পর্যন্ত ফেস করিনি, কিন্তু আমি জানি যে পিপিআর ছাগলের হলে টিকানো যায় না।
পিপিআরটা হলে কিন্তু আর ছাগল বাঁচানো খুব কষ্ট।
জি জি জি
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি ছাগল অনেক খাবার আছে কাঁচা ঘাস, এটা কি ধরনের ঘাস?
জি জি এগুলা হচ্ছে নেপিয়ার পাকচং ঘাস, আমার জমিতে লাগানো আছে। এখানে আমি প্রায় এই কয়েকটা ছাগলের জন্য 1.5 বিঘা জমিতে আমার এই ঘাসগুলো করা আছে। ওখান থেকে আমি, আমার লোক আছে, ওরা কেটে নিয়ে আসে, সকালবেলা থেকে সারাদিন এদেরকে দেয়। আর দানাদার খাবারগুলো যতটুকু দরকার আমি বিকালে ওগুলোকে যখন উঠাই তখন আমি দানাদার খাবারগুলো দিই।
দানাদার খাবারের মধ্যে কি কি থাকে?
আর দানাদার খাবারের ভিতরে থাকে ভুট্টা, গম, খেসারি, আর এগুলাই থাকে। আর পানির সঙ্গে মূলত চিটা গুড়, লবণ এগুলা দিয়ে দিই।
চিটাগুড় লবণটা দিতে হয়।
জি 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 অবশ্যই।
আচ্ছা, কি পরিমাণ পানি খাওয়াতে হয় প্রত্যেকদিন?
প্রত্যেক দিন তো ওই ধরনের কোনো আসলে আমি সব সময়তেই পানি থাকে এদের মধ্যে, ওদের যতটুকু চাহিদা ওরা ততটুকু খেয়ে নেয়।
কয় বেলা পানি দেন?
মানে পানির জি না, কোনো সমস্যা হয় না।
অতিরিক্ত পানি খেলে কোনো সমস্যা হয় কি না?
পেশাবটা একটু বেশি করে, ঘর ঝামেলা পরিষ্কার করতে একটু ঝামেলা, তাছাড়া কোনো ঝামেলা নাই। এদের পানিটা আসলে আমি সব সময়তেই দেওয়া থাকে, এদের পানির পাত্রে সবসময় পানি দেওয়া থাকে, এদের যতটুকু প্রয়োজন ওরা ওখান থেকে খেয়ে নেয়।
ছাগল কিন্তু আপনার বিভিন্ন গাছের পাতা খেতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে, গাড়লের ক্ষেত্রে কি সেম?
হ্যাঁ জি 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 জি, এরা গাছের পাতা খেতে ছাগলের চাইতে আমার মনে হয় বেশি পছন্দ করে। কারণ আমি যখন মেহেরপুরে যাই তখন দেখলাম ওরা খোলা মাঠে চলাই নিয়ে বেড়াচ্ছে। তার মধ্যে জিজ্ঞেস করলাম যে ভাই এরা খাচ্ছেটা কি এর ভিতরে, আমি তো খাওয়ার মতো কিছু দেখছি না এখানে, এরা কোনো ঘা কোনো কিছুই নাই।
কোনো কিছুই নাই,
তো উনি আমাকে একটা কচু ঘাস তুলে দেখালেন যে ভাই এই কচু ঘাসটা বাদ দিয়ে আপনি যা দেখবেন সবুজ এরা সবই খায়, কচু ঘাসটা শুধু খায় না।
কচু গাছটা খায় না শুধু। আচ্ছা আচ্ছা, কচু গাছ না করে কচু গাছটা খেলে জিহ্বা চুলকাবে, এই কারণে হয়তো খায় না।
জি জি সবই খায়। হ্যাঁ হ্যাঁ, কি জানি সেটা বলতে পারবো না। তো এই হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা, তো এই বছরে কতবার বাচ্চা দেয়?
এটা বছরে না, এটা 14 মাসে দুইবার দেয়, ব্রিড করে 14 মাসে দুইবার।
14 মাসে দুইবার। গাড়ল ছাগল কিন্তু আপনার দুইটা, তিনটা, চারটা, চারটাও দেয় সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ, এটাও 4টা দেয়। আমার ওই যে কিছুদিন আগে ওই একটা গাড়লের 4টা বাচ্চা হয়েছিল।
অনেকে বলে দুইটারও বেশি দেয় না গাড়ল।
গাড়ল আমার জানা মতে একটার বেশি দেয় না, দুইটাই রেয়ার। তবে দেয় যেগুলা অরিজিনাল গাড়ল সেগুলো আপনি বছরে দেয় একটা বাচ্চা এবং একটা করে বাচ্চা দেয়। আর আসলে এগুলো সব ক্রস ব্রিড।
এই গাড়লের সাথে ভেড়ার ক্রস।
জি জি, এগুলো ক্রস করতে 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 প্রায় 90% এগুলো গাড়ল চলে আসছে আর কি। এই মানে বাণিজ্যিকভাবে বা মাংসের জন্য করার জন্য এটা হচ্ছে সবচাইতে ভালো।
মানে ক্রস ব্রিডটা, জি এটা ভালো হচ্ছে, এটার প্রজনন ক্ষমতাটা অনেক বেশি।
ক্রসটা এটা ভালো কেন?
আর এদের আপনারা জানেন মনে হয় যে ভেড়া বা গাড়লেদের দুধটা একটু কম হয়, বাচ্চা দুধ একদমই দুধের একদমই কম হয়।
দুধ তো একদমই কম
বাচ্চাগুলোকে হওয়ার পরে 2-3 দিন দেখা যায় যে ফিডিং করানো লাগে। তো যেটা আপনার হচ্ছে ক্রস ব্রিড, সেগুলো দুধগুলো অনেক বেশি। আপনি দেখতে পাচ্ছেন ওই যে ওই আমার ওই ভেড়াটার টিউব দেখেন, মনে হচ্ছে গরুর মতো বাট ঝুলে আছে।
দুধ দেয় এটা।
জি
আচ্ছা, মানে ওই ক্রসের কারণে আমরা এই সুবিধাটা পাচ্ছি।
জি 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 অবশ্যই ক্রসের আর এটার গ্রোথটা অনেক বেশি, এর মাংস বেশি হয় এবং এদের গ্রোথটা খুব হাই।
আচ্ছা, গাড়লটা কিন্তু বা ভেড়া আমার কিন্তু সচরাচর খাসির মাংসটা বেশি খায় বা গরুর মাংসটা পায়, মুরগি তো অবশ্যই বেশি খায়।
হুম হুম
তো গাড়লের মাংসের চাহিদাটা কেমন আছে?
গাড়লের মাংসের চাহিদাটা হচ্ছে আসলে কি, আপনি তো নিজে আর জবাই করে খান না, আপনি কসাইয়ের কাছ থেকে হাট বাজার থেকে কিনে নিয়ে আসেন। এখন আপনি খাসি বলে কিনে নিয়ে আসছেন, দেখা যাচ্ছে আপনাকে ওটার মধ্যে কষাই গরু বা খাসি বলে এটা চালাই দিচ্ছে, কিন্তু আপনি বুঝতে পারবেন না। আপনার মনের অজান্তে আপনি গাড়ল খাচ্ছেন, কিন্তু আপনি ডাইরেক্টলি গাড়লটা খাতে একটু অপছন্দ করছেন, কিন্তু আপনারা আসলে এটা দেখেন উল্টা ভাবে খাচ্ছেন আর কি।
মানে সরাসরি সোজা নাই খেয়ে উল্টা উল্টা খাচ্ছে, সে গাড়লটাই খাচ্ছে,
তো এটা যে সেই গাড়লটা আপনি খাচ্ছেন বা ভেড়া খাচ্ছেন, কিন্তু আপনি খাসি মনে করে উল্টায় ঘুরাই খাচ্ছেন, এভাবে চলছে আর কি।
এভাবেই চলছে এটার ব্যবসা টুকটাক।
এটাই
আচ্ছা, কত টাকা কেজি বিক্রি করা যায়?
এগুলা বা এটার খাসির চেয়ে আমি দেখছি বা যে বিভিন্ন যে 1000 টাকা করে কেজি হিসেবে পড়ে, কিন্তু ওইভাবে 1000 টাকা কেজি হবে। আপনি খাসির যে ইয়ার 700 থেকে 800 টাকা কেজি।
700 থেকে 800। তাহলে 700 থেকে 800 টাকা কেজি যদি হয়, 60 থেকে 65 বা 70 কেজি একটা গাড়ল কিন্তু পরিমাণে অনেক।
জি হুম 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 জি অনেক পরিমাণ,
আচ্ছা, তো আপনি 13টা থেকে এখানে প্রায় 35টার চেয়েও বেশি বিক্রিও করেছেন, আর্থিকভাবে কতটুকু স্বাবলম্বী হয়েছেন?
35টা। জি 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 আমি অনেক মেল বিক্রি করেছি। আর্থিকভাবে স্বাবলম্বী আমার তো এখনো ওইভাবে কোনো এখান থেকে আর্নিং সোর্স বের হয়নি। আমি এখানে যে বড় একটা শেড করেছি এখানে ওদের জন্য আমার 150টা করার ইচ্ছা আছে যে আমি সবসময় ব্রিডিং করার মতো 50টা ফিমেল রাখবো, যে ওরা সবসময় বাচ্চা দিবে। তো আমার একটা বাৎসরিক ইয়া হচ্ছে খরচ এখানে প্রায় আপনার আনুমানিক আমার যেগুলো আছে এতটুকুর উপরে আমার বাৎসরিক খরচ 70 থেকে 72 হাজার টাকা করে হয়। এবং আমার যতটুকু আছে এতটুকুর মধ্যে বেচা বিক্রি করে কিছু আমার থাকে যেগুলা রেখে দিই, যতটুকু বিক্রি করি তাইতে দেখা যায় আমার 2 লাখ টাকার মতো বিক্রি করতে পারি আমি বছরে।
বছরে 2 লক্ষ টাকার মধ্যে বিক্রি করতে পারেন।
জি, তাতে 1 লাখ টাকার মতো দেখা যায় যে বাৎসরিক আমার এতটুকু এখনো রাখার পরে অনেকগুলো ফিমেল আমি রাখার পরেও বাৎসরিক আমার প্রায় 1 লাখ টাকার মতো ইন্টারেস্ট থাকে।
সেটা বাণিজ্যিক ভিত্তিতে না যাওয়ার কারণে, যদি আপনি বাণিজ্যিক ভিত্তিতে বিক্রি করে দেন তাহলে আরও বেশি লাভ হতো।
তো আরো বেশি হবে। জি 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 আমি তো এখন সবগুলো সেল করতে পারছি না, কারণ আমি ফিমেলগুলো এখানে রেখে দিই, ফিমেলগুলো রাখার পর আমি মেলগুলো সেল করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমরা চাই আপনার গাড়ল খামার নিয়ে আপনিও অনেক দূর এগিয়ে যান।
জি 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 আলহামদুলিল্লাহ।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।